অধিকার পরিষদ এক শুরু করেছে গত আন্দোলনে 17 বছর ধরে যারা আমরা জীবন দিচ্ছি, লড়াই করছি, গুম করছি, খুন করছে আমাদেরকে, খুন করছে আমাদেরকে, জেলে নিচ্ছে, তারপরও কিন্তু আমরা কোথাও থেমে নেই। আমি ব্যক্তিগতভাবে একাধিক কারাগারে গিয়েছি, ফরিদপুর, রাজবাড়ী, ঢাকা, একাধিকবার রিমান্ডে থেকেছি, একাধিক মামলার আসামি, তবুও আমাদেরকে দাবিয়ে রাখতে পারেনি। আমাদের এইরকম অনেক ভাইদেরকে তারা হত্যা করেছে, কিন্তু আমাদের মুখ কি বন্ধ করতে পারছে? আমাদের আন্দোলন কি বন্ধ করতে পারছে? আমি যেটি দেখেছিলাম, ফারুক ভাই যেটি বললেন, আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আমি এসেছিলাম যে উনি বললেন যে ভারতের বিরুদ্ধে, অর্থাৎ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ যে কাজটি করেছে, অন্য রাজনৈতিক দল করে নাই, হয়তো কোনো ব্যক্তি করেছে। ওনার কথার সঙ্গে আমি একমত। আমি দেখেছি সেই রাতের অন্ধকারে তারেক ভাই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে এই ঢাকার অলি গলিতে মানুষকে সচেতন করার জন্য দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছে। আমি দেখেছি কর্নেল জামান সাহেবকে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছে। আমি দেখেছি ফারুক ভাইকে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছে। এরকম দাঁড়ে দাঁড়িয়ে গিয়েই তো মানুষকে একত্রিত করেছে। আমরা এখন নতুন করে একটি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, সেটি হলো, এতদিন তো আমরা দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্যে ছিলাম, কিন্তু 78 বছরের যুবতী তিনি প্রেম করেছিলেন মোদির সাথে, যেই মোদি বাংলাদেশের মানুষের সাথে প্রেম করেননি, যার কারণে বাংলাদেশের সমস্ত কিছু বিসর্জন দিতে হয়েছে। ভারতের আগ্রাসন এমন ভাবে আমাদের মাথার উপর যে কাঁটাতারে তারা ঝুলিয়ে রেখেছিল, শুধু এই শেখ হাসিনার নতজানু পররাষ্ট্রের নীতির কারণে। আজকে কিন্তু নতুন করে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। আজকে গণ অধিকার পরিষদে যারা আছেন তাদেরকে সতর্ক থাকতে বলছি। ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি জাতিসংঘে যে বক্তব্য দিয়েছেন প্রশংসিত হয়েছেন, কিন্তু আমরা মনে করি ওনার পাশে যে সকল উপদেষ্টারা আছে তারা ইন্ডিয়াকে খুশি করার জন্য ব্যস্ত, যার প্রমাণ বাংলাদেশ থেকে ইলিশ দিয়েছে, যেটা বাংলাদেশের জনগণ বিরোধিতা করেছিল। তার প্রমাণ গতকালকে দেখছেন যে একজন সাংবাদিক, যিনি সবসময় ভারতের বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে কথা বলতো, আমাদের সকলের প্রিয় মাহমুদ রহমান, তাকেও কারাগারে নিয়েছে। ধিক্কার জানাই, নিন্দা জানাই, কোন ভাষা দিয়ে নিন্দা জানাবো আমার জানা নেই। কারণ মাহমুদুর রহমানের মতো সাহসী মানুষ ছিল বিধায় আমরা এখানে যারা আছি আমরা সাহস পেয়েছিলাম। দুঃখ হয়। আজকে আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই, আমাদেরকে সতর্ক হতে হবে। এই কুলাঙ্গার অমিত শাহ আমাদেরকে কি বলেছে একটু চিন্তা করুন। এই বিজেপির নেতা প্রমোদ কিশোর তিনি বাংলাদেশ ভাঙার ষড়যন্ত্র হুমকি দিয়েছেন। তিনি বলেছেন পাকিস্তানের সাথে নাকি তারা বাংলাদেশ করেছেন। তিনি বলেছেন বাংলাদেশের বন্ধু শেখ হাসিনা এবং শেখ পরিবারের সাথে। এই কথাই প্রমাণ হয় যে মোদী সরকার এই 78 বছর।
যুবতীর সাথেই প্রেম করছে, বাংলাদেশের মানুষের সাথে প্রেম করে নাই। আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থেকে পাকিস্তানের আগ্রাসনকে আমরা বিতাড়িত করেছি এবং ভারতের আগ্রাসনকে বিতাড়িত করে 5ই আগস্ট বাধ্য হয়েছে 78 বছরের যুবতী মোদির প্রেমে ভারত যেতে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।